বন্ধুরা, আজকে একটা ছাদে এসেছি, বারাসাতের একদম কাছাকাছি একটা মাস্টারমশাইয়ের ছাদে। আর আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে ছোট ছোট গাছে কিভাবে কমলা লেবু ধরে আছে। একটা গাছ নয়, এদিকে দেখো আরো কত সুন্দর, প্রতিটা গাছে কি সুন্দর কমলা লেবু হয়ে আছে। এই যে Chadbagan টা আজকে আপনাদের দেখাবো, অল্প কিছু গাছ, একদম ছোট একটা Chadbagan, যে গাছগুলি আপনাদের দেখাবো আপনারা অবাক হয়ে যাবেন যে প্রতিটা ভ্যারাইটি কিন্তু একদম চয়েস করে করে লাগানো আছে। মানে আমাদের Chadbagan কোন কোন ভ্যারাইটি দিয়ে ভরালে সব থেকে ভালো, একদম সেই ধরনের ভ্যারাইটি দিয়ে এই Chadbagan টা ভরে উঠেছে। মানে আমরা অনেকেই ভুলভাল অনেক গাছ লাগিয়ে ছাদ বাগানটাকে মানে একদম ভরে ফেলি, আর এই ছাদ বাগানটা দেখাবো আপনারা দেখে অবাক হয়ে যাবেন। শুধু দেখুন এই যে গাছটা, এই যে গাছটা আপনারা আপনারা নিজেরাই বলুন, দেখে মন ভরে যাবে। আমার একদম বাড়ির কাছাকাছি বারাসাত, আর বারাসাতেই আজকের এই মাস্টারমশাই ছাদ বাগানটা কিভাবে করেছেন, কেমন যত্ন করেন, কেমনভাবে পরিচর্যা করেন, আর কি কি ভ্যারাইটি আছে, কেমন টেস্ট, আমরা একটু দেখে নেবো। চলুন, সঙ্গে আছে আমাদের মাস্টারমশাই, একটু পরিচয় হয়নি এবং আমরা একে একে কি কি গাছ আছে দেখতে থাকি। দাদা কেমন আছেন?
হ্যাঁ হাবিব ভাই ভালো আছি।
একটু আমাদের বন্ধুদের তোমার নামটা বলো।
আমার নাম শক্তি, শক্তিপদ দাস।
হুম, এই এটা কোথায়?
এটা এটা বারাসাত, বারাসাত হেলাবটতলার খুব কাছাকাছি।
এটা খেলাবটতলার কাছে।
হ্যাঁ, পাঁচ নম্বর পান্নাচি।
মোটামুটি এই যে ফলের দেখি ছোট্ট বাগান, কতদিন হচ্ছে?
হ্যাঁ, আমার খুব ছোট। আ তা হচ্ছে বছর আর তিনেক হয়ে গেছে প্রায়।
বছর তিনেক।
হ্যাঁ হ্যাঁ
দেখছি প্রতিটা গাছে কত সুন্দর ফল ধরে আছে, আমরা একটু ডিটেলসে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু ফলেরই শখ আছে বেশি।
বেশিরভাগ কি ফলের গাছই করা হয় নাকি? সব থেকে ভালো লাগছে তোমার পিছনে এই যে কমলা লেবুগুলো, অসাধারণ লাগছে।
হ্যাঁ
একটু পরিচয় করি দাও আমাদের বন্ধুদের, কোনটা কি গাছ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ছাতুকি কমলা।
ছাতুকি কমলা, বা একটু দেখাই।
হ্যাঁ, এটা
অনেকগুলো আরো হয়েছিল নাকি?
হ্যাঁ আরো হয়েছিল, বেশ কিছু ঝরে গেছে, এই কটাই টিকেছে।
দেখুন বন্ধুরা, পিছনেও আছে। আর তাছাড়া হালকা একটু সানবার্ন লেগেছে, তাই তো?
এই যে, হ্যাঁ সানবার্ন লেগেছে।
কিন্তু ফলন অনেক সুন্দর।
হুম,
এই গাছটা কতদিন বয়স হবে?
এরও সবই ওই বছর তিনেক বয়স।
বছর তিনেক বয়স।
হুম,
এই কি এখনো কি খাওয়া হয়েছে?
খাওয়া হয়নি এখনো।
এখনো খাওয়া হয়নি। পাশে আরো দুটো গাছ আছে, বলো কোনটা?
হ্যাঁ, এটা এটা থাই টু আছে।
থাইটু।
হ্যাঁ,
থাইটু বন্ধুরা দেখে বুঝতে পারবে, একদম দেখুন একটু চ্যাপটা বর্ণের আর বেশ বড় বড় ফল, তিনটে আছে গাছে, তাই তো?
হুম, আরো অনেক ছিল, সব ঝরে গেছে, আর কিছু শিফটিং করতে গিয়ে ভেঙে গেছে।
হুম। আর এখানে একটা গাছে দুটো আছে দেখছি, এই যে এটা কি?
এটা আমাকে দার্জিলিং বলে দিয়েছিল, এখন জানি না কি আছে ওটা।
এটা একটা প্লাস্টিকের বালতিতে আছে।
হ্যাঁ,
বেশিরভাগ গাছে দেখছি ফল ধরে আছে সব কমলা। ওইদিকে আরো একটা আছে, ওটা দেখাও, ওটা কি আছে?
এটা আছে দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়ান্ট।
দার্জিলিং জায়েন্ট আছে।
এখনো ফলের সাইজ তেমন বড় হয়নি, তাই তো?
না, এখনো বড় হয়নি। ওই রিপোর্ট করার জন্য মনে হয় এটা একটু সমস্যা হয়েছে।
উপরেও আছে।
ছোট ছোট গাছে এই ধরনের ফল যথেষ্ট আমার মনে হয়। কেমন মনে হয় তোমার?
আমার তো খুব মানে হ্যাঁ আসে, দু একজন আসে, অনেকে বলেছে এখনো আসবে দেখতে, দারুণ লাগে।
আসে বন্ধু বান্ধব ছাদে, ভালো লাগে? অল্প কিছু গাছ বন্ধুরা, কিন্তু দেখুন কত সুন্দর এই এই রামরঙ্গন।
এইটা আছে রামরঙ্গন। হ্যাঁ, এটা হয়েছিল আরো, এ ঝরে গেছে,
এতে কি আরো ফল হয়েছিল নাকি? হুম, এদিকেও আছে একটু ফল আছে।
এ পুরো মানে রেডিশ হয়ে যায় এটা যখন পুরো পেকে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এইটা ভিয়েতনাম, তাই তো?
এটা আছে ভিয়েতনাম। হ্যাঁ,
এখানে এটা কি হয়েছে? এটা
এটা ওই ইঁদুরে খেয়ে নিয়েছিল, জানি না ওটা থাকবে কিনা।
ইঁদুরে খেয়েছে।
এটা সেকেন্ড টাইম, এর আগে একবার খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার এসেছে ফলে।
এদিকে আরো আছে ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ, কিন্তু ফল ধরেছে খুব সুন্দর।
সাইজ অনেক বড় বড়।
আর সব থেকে ছাদের আকর্ষণ লাগছে এই সবেদা গাছটা। এর ফলন বন্ধুরা দেখুন, শুধু ফলন দেখুন, প্রতিটা কিভাবে ফলন ধরেছে দেখুন। কি ভ্যারাইটি এটা?
এটা থাই ভ্যারাইটি, থাই ভ্যারাইটি বলে নিয়ে এসেছিলাম।
অনেক ফলন।
নিচের দিকে প্রচুর এগুলো ঝুলছে, এই যে
হুম হুম, প্রচুর ফলন,
প্রচুর ফলন হয়েছে এটা।
তো বলা যায় একদম অসংখ্য ফলন। খেয়েছে এই ফলটা কেমন?
এটা খুব মিষ্টি, দারুণ খেতে, দারুণ খেতে।
মিষ্টি? সাইজ মোটামুটি এই এই সাইজ হয় নাকি এর থেকে বড় হয়?
না, এর থেকে অনেক বড় হয়,
এখন অনেক সময় আছে নাকি?
এখনো অনেকটা বড় হবে। হ্যাঁ
থাই, তাই তো এটা?
হ্যাঁ, এটা থাই ভ্যারাইটি। এটাতে আবার ফুল আসছে, আবার এই যে ফুল আসছে নতুন করে।
বেশিরভাগ হুম বেশিরভাগ গাছ দেখছি গ্রো ব্যাগে। তেমন কোনো সমস্যা বলে মনে হচ্ছে ছাদে?
আমার তো মনে হয় হাবিব ভাই এর গাছ গ্রো ব্যাগেই করা বেশি ভালো। আমার মনে হয় মাটির টবের থেকে গ্রো ব্যাগে বেশি করা ভালো, কারণ এই গ্রো ব্যাগের যে মানে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো আছে, ওগুলোতে হাওয়া পাস করে ভালো এবং গাছের গ্রোথ অনেক ভালো হয়।
হুম
এমনকি একটা সময় এসে মাটির টবগুলো ওর যে এগুলো সেগুলো একটা সময় ব্লক হয়ে যায়, মানে সাইডের যে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো সেগুলো আমার মনে হয় ব্লক হয়ে যায়।
হুম হুম
কিন্তু এটাতে গ্রো ব্যাগে অনেক ভালো, বেশ ভালো গ্রোথও ভালো এবং গ্রো ব্যাগটাই বেশি। আর তাছাড়া ছাদে একটু ওয়েটও কম হয়।
হুম হুম আচ্ছা, এদিকে আরো কিছু কমলার গাছ আছে, বলো এগুলো কি আছে?
হুম, এটা এটা কাশ্মীরি কিন্নু আছে।
কিন্ন।
হুম,
দেখুন বন্ধুরা, পাতা দেখে হয়তো অনেকে বুঝতে পারবেন এটা কিন্ন।
তো শীতের হাওয়া এর মধ্যে লেগেছে, এই যে পাতা ঝরে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো নতুন কালেকশন তাই তো এটা?
আর এটা আছে পাকিস্তানি কমলা, এটা ছোট, এগুলো নতুন নতুন। হ্যাঁ,
হুম, এগুলো
এটা সুইট ম্যান্ডারিন আছে, এটাতে প্রচুর এসেছিল কিন্তু একটাও টেকেনি, দাঁড়ায়নি এটা।
টেকে নেই এবছরে, দেখা যাক।
দেখা যাক কি হয় পরের বার।
হ্যাঁ, এগুলো এগুলো
নতুন কালেকশন গোল্ডেন মৌসুম্বি আছে।
গোল্ডেন মৌসুমি আছে, তাই তো?
হ্যাঁ, এটাও নতুন। এটা আছে কলকাতা পাতি, রিসেন্ট নিয়ে আসা।
না, এটা সেই কামকট, দেখতে ভালো লাগে।
এটা কামকট, দেখতে খুব সুন্দর।
পেয়ারা কি ভ্যারাইটি এটা?
এটা তাইওয়ান পিঙ্ক আছে।
Taiwan pink.
হুম, এটা প্রচুর ফল হয়ে হয় এবং খেতে দারুণ, ভেতরটা হালকা পিঙ্কিশ ভাব থাকে আর বেশ কচকচে একটা ভাব আছে।
এর আগে কি ফল হয়েছে? হুম হুম হুম,
এটাতে দারুণ খেতে।
খেতে ভালো তো?
এটাতে যেমন একদিকে ফল থাকে, তারপরে ফুল আসে।
হুম
আর এর একটা বিশেষত্ব হচ্ছে যখন আসে তখন একটা গাঁটি দুটো করে আসে, পরপর দুটো থাকে, আর প্রচুর ফলন হয়।
হুম হুম। তারপরে অল টাইম আমড়া আছে, মানে যেগুলো Chadbagan আলোকিত করে রাখে প্রতিটা, এই ভ্যারাইটিটা কি আছে? এটা
এইটা আছে ইন্ডিয়ান মুসুম্বি, হুম, ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান মৌসুম্বি বা ইন্ডিয়ান শিখি,
এটা খেতে খুব দারুণ, ভীষণ মিষ্টি আর রস শুকায় না।
এর আগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ মিষ্টি খেতে।
বন্ধুদের একটু দেখাই, ছোট্ট ছাদ কিন্তু দেখুন, একদম বলা যায় একটা সিঙ্গেল ছাদ। এই ছাদেই কিন্তু অল্প কিছু গাছ, কিন্তু প্রতিটা গাছ খুব সুন্দর, মানে ভ্যারাইটিগুলো দারুণ দারুণ চয়েস করে রাখা আছে। এই এই যে ভ্যারাইটি, এইটা জামরুলটা কি গাছ করা হয়েছে এটা?
এটা রেড জামরুল বলে নিয়ে এসেছিলাম, এখনো ফলন হয়নি, দেখি এবার হয়তো আসবে ফল, দেখা যাক।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই আসবে। এখানে একটা কমলা লেবু আরো একটা দেখছি, এটা কি?
হ্যাঁ, এটাও ওই দার্জিলিং কমলা।
দার্জিলিং আছে,
হ্যাঁ, এটা থেকে কেটে আমি ওইখানে ওটা বানিয়েছি, মানে গ্রাফটিং করেছি, নিজে করেছি।
নিজে নিজে?
ওই থাই টুটা এবং ওই দার্জিলিংটা দুটোই নিজে করা।
ওকে ওকে, আচ্ছা। এখানে এটা
এইটা মালবেরি শর্ট, যেটা দারুণ খেতে, দারুণ খেতে।
মালবেরি, যেটা দারুণ খেতে।
আর
শর্ট বলতে বন্ধুরা অনেকে বুঝবে, একটা হচ্ছে একদম ছোট ছোট হয়, একটা হচ্ছে মিডিয়াম সাইজ হয়। এইটা সেই মিডিয়াম সাইজ, যেটা আমার ছাদে অনেক বন্ধুরা দেখেছেন বা ভিডিওতেও দেখেছেন।
পেকে গেলে, পেকে গেলে পুরো কালো আর দারুণ খেতে।
কালো একদম, একটু হালকা টক মিষ্টি বলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
আর এটা কি আছে?
ওইটা সেই আমেরিকান ব্লুবেরি বলে নিয়েছিলাম, গাছটা
কিন্তু এই ভ্যারাইটিটা বন্ধুদের বলবো না করতে, তার কারণ হচ্ছে গিয়ে ব্লুবেরি কিন্তু এই এই জাত কোনো নয়, এটা কোনো আমেরিকান ব্লুবেরি নয়, এটা হচ্ছে গিয়ে বিদেশের কোনো একটা, আমার মনে হয় যে আগাছা টাইপের গাছ, মানে কোনো রকম ফুল ফল আসবে ছোট ছোট, সেগুলো খেতে একদম ভালো না, কেউ যেন না লাগায়।
ভালো, না লাগানোই ভালো। হুম
আমেরিকান ব্লুবেরি নামে কিন্তু মার্কেটে পাওয়া যায়, একদম বাজে একটা ভ্যারাইটি আমার মনে হয়।
হুম, এটা না লাগানোই ভালো। হুম,
অল্প কিছু গাছ বন্ধুরা আজকে দেখালাম, দেখুন অল্প কিছু গাছ, কিন্তু প্রতিটা গাছ কিন্তু খুব দারুণ দারুণ। আর সব থেকে ভালো লাগছে, মানে একদম মন কেড়ে নিচ্ছে, সেটা হচ্ছে কমলা।
এই আর কি।
দেখুন একদম রাস্তার ধার থেকেই দেখা যাচ্ছে। অনেকেই পাড়া প্রতিবেশী জিজ্ঞাসা করে যে ওগুলো কি আছে, জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে, দারুণ হয়েছে তোর কমলা।
আর তুমি যদি বলো যে কমলা লেবু, বলে না যে কমলা লেবু মিষ্টি কি টক, জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ বলে। আর এইখানে কমলা লেবু বেশ অনেকটা অবাকই হয় যেন।
অবাক, আশেপাশে নেই তো কমলা লেবু গাছ মনে হচ্ছে।
না না না, তেমন করে নেই।
পাশে যেহেতু একটা Chadbagan আছে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। Chadbagan থাকলে সত্যি ভালো লাগে একটা কারণ, মানে Chadbagan যেমন সুন্দর একটা সবুজে ভরে থাকে, একটা অন্যরকম অন্যরকম মানসিক শান্তি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এখানে আমি বেশিরভাগ সময়টা এখানেই কাটাই, আমার যে ফ্রি সময়টা।
টাইম কেমন দেওয়া হয় ছাদে?
টাইম বলতে আমি সকালবেলা একদম সকালে একটু জল দিয়ে যাই, তারপরে তো স্কুল থাকে, স্কুল থেকে ফিরে তারপরে আবার একটু দেখি এদিকে কি আছে।
হুম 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 ওকে ওকে
ওই সকালে চল্লিশ মিনিট আর বিকেলে ঘন্টাখানিক, এতেই হয়।
হুম, এতেই হয়ে যায়। একটু বলা যাবে কি, মানে তুমি খাবার বা মেনটেন্যান্স কেমন ভাবে করো, মানে কেমন কেমন টাইমে খাবার দাও গাছে?
খাবার বলতে আমি বছরে তিনবার খাবার দিই।
হুম,
আর আমি সব থেকে বড় কথা হাবিব ভাই, আমি ওই হাড়গুঁড়ো আর শিংকুচি গত দু বছর ধরে ব্যবহার করি।
কোনো প্রয়োজন নেই।
আমি যেটা করি, এই আমার এখানে ইয়ে পাওয়া যায়, বায়ো যেটা পাওয়া যায় অনেক কম দাম, বায়ো তোমার পটাশ পাওয়া যায়, আর বায়ো ওই ফসফরাস যেটা সেটাও পাওয়া যায়, আর ধ্রুবি গোল্ড দিয়ে দিই।
হুম হুম ধ্রুবি গোল্ডটা সব রকম নিউট্রিয়েন্ট সব পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ধ্রুবি গোল্ড। এই দুটো দিয়েই হ্যাঁ
ছাদ বাগানি বন্ধুরা যদি ধ্রুবি গোল্ড ইউজ করা স্টার্ট করে অনেক খাবার কম লাগবে।
একদম অনেক খাবার কম লাগে। আর ওই শিংকুচি হাড়গুঁড়োর যা দাম আর ওর যা সাইড এফেক্ট, ওর তুলনায় আমার মনে হয় এই বায়ো যে দুটো বললাম, এই দুটো ব্যবহার করা অনেক বেশি ভালো।
আমি নিজেই এখন টাটার যে স্টিলের ধ্রুবি গোল্ড আমি নিজে ব্যবহার করছি, গাছ অনেক ভালো থাকে মোটামুটি।
হুম, অনেক ভালো থাকে। আর হ্যাঁ, আর বায়োভিটা এক্স মাঝে মাঝে এদের দিই, বায়োভিটা এক্সটা দারুণ কাজ করে, ফলের সাইজ যেমন ভালো রাখে।
তাহলে এই ধরনেরই খাবার ইউজ করা হয়। আচ্ছা, উপরে উপরে দেখছি বায়োভিটা এক্সট্রা কিভাবে দাও তুমি একটু বন্ধুরা বলো।
বায়োভিটা এক্স প্রথমত আমি স্প্রে করি, আর ওই চল্লিশ ফোঁটা মতো করে, হুম,
স্প্রে স্প্রে যখন করো মোটামুটি কত এম এল দাও, মানে এক লিটার জল?
ওই দেড় থেকে দুই এম এল এর বেশি দিই না।
এক লিটারে। আর মাটিতে দিলে কতটা দাও
হ্যাঁ, এক লিটার। মাটিতে একটু বেশি দিই, ওই ধরুন তিন তিন এম এল মতো, চার এম এল মতো দিয়ে দিই।
লিটারে?
হ্যাঁ, দিলে ওটা খুব সুন্দর গ্রোথ হয়, শিকড় যেমন, হ্যাঁ, আর গ্রোথটাও খুব সুন্দর হয়,
প্রচুর পরিমাণে শিকড় ভালো থাকে, শিকড় নতুন করে গজায়। আমি অনেক বন্ধুদের কিন্তু বলি, অনেক বন্ধুকে কিন্তু ওই বায়োভিটা এক্সের কথা বলি।
আর ফলের সাইজ মানে দ্বিগুণ হয়ে যায়।
দেখুন দেখুন দেখুন। আর আচ্ছা দেখছি উপর উপর বেশ এই কালো কালো ভাব আছে, এইগুলো কি আলাদা কি ব্যাপার এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো এটাতে বেসিক্যালি আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে যে ওই ধানের চিটে আছে এর ভেতরে, আর পাতা পচা আছে।
হুম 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 পাতা পচা,
আমি দেখেছি ওই মাটি কম, পাতা পচা বেশি, এটাতে করে দিয়ে দেখেছি দারুণ ভালো থাকে গাছ, আর গ্রোথও খুব সুন্দর হয়।
মানে তোমার মাটির থেকে পাতা পচাটা বেশি আছে
এটা পাতা পচা সার আছে, আর আর আছে গোবর সার, পুরনো গোবর সার, এই আছে।
গোবর। যাই হোক, বসানোর সময়ও কি এই ধরনের?
হ্যাঁ, ওই ধানের চিটে ইউজ করেছিলাম পাতা পচা সার আর ওই গোবর সার, হালকা অল্প দিয়েছি গোবর সার, পরে অবশ্য গোবর সার চাপান সার হিসেবে দিয়েছি।
হুম, গোবর সার। হুম,
আর তোমার ওই অল্প অল্প করে ধ্রুবি গোল্ড আর ফসফরাস আর পটাশ যেটা, সেটা দিয়েছি।
এতেই গাছ এত সুন্দর।
হ্যাঁ,
বন্ধুদের দেখুন, আমি একদম খুলে বলে দিলাম কিভাবে দাদা গাছ করে, আমাদেরকে একদম শিখিয়ে দিল। আর জল কেমন মেনটেন্যান্স করে দেওয়া হয়?
জল
যেহেতু গ্রো ব্যাগে শুনেছি যে অতিরিক্ত গরমের সময় খুব বেশি শুকিয়ে যায়
হ্যাঁ খুব বেশি শুকিয়ে যায়, তো সেক্ষেত্রে আমি দুবার করে দিই, দিনে দুবার করে, সন্ধ্যেবেলা ফিরে আর একবার করে দিয়ে দিই, সেটা অল্প দিই।
দিনে অল্প,
দিনের বেলা সকালবেলা যখন যাই ভরপুর জল দিয়ে যাই।
আর অন্য টাইমে একবার দিলে হয়ে যায়।
হ্যাঁ, আর এই গাছগুলো যদি একটু ওপরে রাখা যায়, এই ইট বা থার্মোকল টাইপের কিছুতে যদি রাখা যায়, তাহলে এটা ততটা সমস্যা।
হুম হুম সব থেকে ভালো ইউজ করা থার্মোকল। থার্মোকলে ছাদের হিটটা ধরে না, যেমন এই যখন এমন আছে দেখুন থার্মোকলগুলো দেখুন কিভাবে রাখা।
থার্মোকল ওই যে যেমন ওখানে, হ্যাঁ ওই সবেদা গাছটাও যেমন থার্মোকলে আছে, থার্মোকলে রাখলে সব থেকে ভালো।
হুম হুম ছাদের অতিরিক্ত গরমটা শোষণ করে না।
হ্যাঁ, শোষণ করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ লাগছে বন্ধুরা, একদম মন কেড়ে নিচ্ছে। ছোট্ট একটা বাগানে অল্প কিছু গাছ আর কিভাবে ফল ধরে আছে। আচ্ছা, এই এই একটু অনেকেরই কিন্তু খুব পছন্দের জিনিস, আমার নিজেরও পছন্দ হয় কিন্তু করতে পারি না ঠিক মতো। এই এটা হচ্ছে অর্কিড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অর্কিড
একটু নাম টাম বলা যাবে জানো কি?
এটা তো আমি এর নাম জানি না, তবে এটা দেখতে খুব সুন্দর বলে নিয়ে এসেছিলাম। তো
দারুণ কালার, দারুণ লাগছে স্টিকটা, এখনো ফোটেনি সব, অনেক দিন পর্যন্ত গাছে থাকে।
হ্যাঁ, এটা অনেকদিন অলরেডি মানে পনেরো কুড়ি দিন হয়ে গেছে ওটা ওরই।
এটা, এটা কি এরই ভ্যারাইটি?
হ্যাঁ
আচ্ছা, এদিকে সব দেয়ালে গায়ে লাগানো আছে, এগুলো ফুলগুলো
হ্যাঁ, এগুলো ভেন্ডা অর্কিডের একটা টাইপ আর কি।
ফুল আছে, ওদিকে আরো কিছু আছে, দেখা একটু। দেখুন বন্ধুরা, এগুলো সব একই টাইপ কালার, তাই তো?
হ্যাঁ, এই কালারগুলো, এইখানে একটা রেড ছিল, ওটা এখন ফোটেনি।
হুম, ছোট ছোট দুটো কালেকশন আরো দেখছি, এগুলো কি অ্যাফোরার?
এটা অ্যাফুরার আছে, এটা অ্যাফুরার ম্যান্ডারিন আছে।
আর এটা
এটা তো আমাকে ফ্রিমন্ট বলে দিয়েছিল, এখন জানি না এটা কি, ঠকে গেলাম মনে হচ্ছে।
বন্ধুরা দেখে উত্তর দেবে এটা কি আছে।
হ্যাঁ,
দেখুন ফ্রিমন্ট কি, আপনাদের কি মনে হচ্ছে, কোথা থেকে কালেকশন করে এটা?
এটা আমি মধ্যমগ্রামের পাল নার্সারি থেকে নিয়ে এসেছিলাম।
আমাদের বন্ধুরা যদি এটা ফ্রিমন্ট বলে মনে করেন তা একটু কমেন্ট করে জানাবেন। আর বেশিরভাগ গাছ কেমন জায়গাতে কালেকশন করা হয়?
আমার অধিকাংশ গাছ নিশা নার্সারি থেকে কালেকশন করা।
নিশা নার্সারি।
হ্যাঁ, আর আমার এখানে নীলগঞ্জের হাট আছে, ওখান থেকে দু একটা প্রথমের দিকে নিয়ে এসেছিলাম, এখন আর চাই না।
আর তাছাড়া কোন গাছটা আছে নীলগঞ্জ হাটের?
এই যে এই যে এই গাছটা আছে, এই গাছটা অলরেডি আমি বানিয়েছিলাম, ও যেটা দিয়েছিল সেটা হচ্ছিল না, মানে ও হয়তো একটা গুটি কলমের গাছ দিয়েছিল, তাই হচ্ছিল না। ওটাকে আমি আবার কলম করে লাগানোর পরে ফল এসছে, দার্জিলিং বলে নেওয়া।
ওটা ওই দার্জিলিং বলে নেওয়া? আচ্ছা,
ওর একটা ফল আমরা টেস্ট করে দেখবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পাড়া হোক দেখি।
এই এইটা পারি আমি ভাই, এটা সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে একদম ম্যাচিওর হয়েছে, ওটা পাড়া হোক।
হ্যাঁ হ্যাঁ, দেখো
কত ভালো লাগছে বলো তো। বাজার থেকে তুমি যদি, হ্যাঁ বাজার থেকে যতই আমরা দাম দিয়ে কোনো ফল কিনে নিয়ে আসি, ছাদের একটা ফল হাতে আমরা পেরেছি, একটা অন্যরকম অনুভূতি, ভালো লাগা বলো, খুব ভালো।
সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। হুম, হ্যাঁ সুন্দর, মানে গন্ধটাও নাকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই।
আজ আমি ছাড়াই দেখি। ও বাবা, ছাড়ছে সুন্দর,
আর কোয়াগুলো কত মোটা মোটা হয়েছে,
বড্ড বড় বড়।
না না মনে হচ্ছে ভালো হবে।
জানি না, আমার তো ওই গাছটা দিয়েছিল, কিন্তু কলমের গাছ দিয়েছিল, ওটাতে ফল আসে কিন্তু ফল দাঁড়ায় না।
হ্যাঁ,
তারপরে ভাবলাম আলাদা একটা গাছ করে নিয়েছি।
ওই গাছ থেকেই আলাদা গাছ করে নিয়েছেন, তাই তো?
এই
কত সুন্দর।
মাঝখানটা।
মাঝখানটা মাঝখানটা গ্যাপ মানে কিন্তু দার্জিলিং কমলা বা কমলার ভ্যারাইটি, এটা এটা মানা যায়। আচ্ছা একটু ছাড়াও,
হুম হুম, হ্যাঁ ভাই খেয়ে দেখো।
একটু একটু একটা কোয়া দেখাও তো। দেখুন বন্ধুরা কত মোটা মোটা কোয়া, দেখুন বন্ধুরা, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে এই যে,
আচ্ছা তুমি একটু খেয়ে দেখো,
হ্যাঁ খেয়ে দেখো, খেয়ে দেখো কি অবস্থা।
দারুণ টেস্ট,
আরে ব্যাপক খেতে। হুম,
একদম দারুণ টেস্ট। এই যে হালকা যে একটা টকের ভাব আছে না, এর জন্য কিন্তু সবথেকে খেতে ভালো লাগছে। যদি পুরোপুরি মিষ্টি হতো আমার মনে হয় এতটা সুন্দর লাগতো না।
আমি তো ভাবিনি ভাই ভাই এটা খেতে এত ভালো হবে, আমি এই প্রথম খেলাম।
হ্যাঁ, Chadbagan এ সত্যি অবশ্যই আমাদের গাছ করা উচিত।
দারুণ খেতে,
আমি একটু দেখাই, ক্লোজ দেখাই, দেখুন
দারুণ খেতে, আর প্রচুর রস।
প্রচুর রস, জুস ভরে আছে।
হুম,
দারুণ এক কথায়।
আর একটু খাও ভাই,
বাজার থেকে বাজার থেকে আমরা যদি কিনে নিয়ে আসি এতটা ভালো হবে বলে আশা করা যায় না অনেক সময়, তাই তো?
একদম আমার তো মনে হয় না, আমার তো খুব পছন্দ হলো খেয়ে, মানে প্রথম খেলাম, খুব ভালো লাগলো।
হুম, খুব সুন্দর কোয়াগুলো মোটা মোটা। আর এগুলো ভ্যারাইটিতে কোনো কথা হবে না, এগুলো আশা করি পরবর্তীতে এখন পর্যন্ত যদি খেয়ে নেওয়া যায় তা অনেক টেস্ট হবে। এটা ছাতকি আছে, একটা দার্জিলিং জায়েন্টও আছে, অসম্ভব সুন্দর ফলন আর ভালো লাগছে। বাড়িতে এত সুন্দর ফল হলে সত্যি ভালো লাগে।
তো হয় ভাই, আমি তোমার শ্রোতা বন্ধুদের একটাই কথা বলতে চাই, আমার এই ছোট্ট বাগান, তো বন্ধুদের বলবো দেখে কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আজকে আমরা তাহলে এখানে শেষ করি। আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কেমন লেগেছে জানাবেন, কিছু জানার থাকলেও কমেন্ট করবেন। আর তবে সমস্ত বন্ধুদের রিকোয়েস্ট করবো যে ছাদ ফেলে না রেখে অল্প হোক, গুটি কয়েক অন্তত গাছ করুন।
অল্প হোক গাছ,
গাছ করার একটা অন্যরকম মানে মানসিক ভালো লাগা। আমার মনে হয় আমি এত ব্যস্ততার মাঝেও যখন আমার ছাদে উঠি একটা অন্যরকম ফিলিংস মনের মধ্যে ভালো লাগে,
হুম, সারাদিনের ব্যস্ততার মাঝখানে, অনেক সমস্যার মাঝখানে যখন সন্ধ্যেবেলা ছাদে আসি অনেক দারুণ শান্তি।
শান্তি পাওয়া যায়। আর ছাদ বাগানের একটা ফল যদি কোনো বন্ধুদের ডেকে খাওয়ানো যায়, সে যে কি আনন্দ, সে কথা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.